বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন, সাদা পাউডার নেবেন 500, আর 2 কিলো চুন কিনবেন, প্যাকেট চুন, চুনটা যেন কারেন্ট আটকা হয়। 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, 5-6 লিটার জলে দিয়ে বালতি দিয়ে দেবেন, ভাত ফোটার মতো টকবক করে ফুটবে। ফুটে যাওয়ার পরে আরও 5-7 লিটার 8 লিটার জল দিয়ে বালতিতে দিয়ে মগে করে গুলে দেবেন, হাত লাগাবেন না, চুনটা দেওয়া আছে। আর শোলা পোকামাকড় বিষে সঙ্গে সঙ্গে মরে যাবে। আপনাদের বন্যা এরিয়া, রাতবেলা 2টোর সময় সাপ ঢুকে যাচ্ছে ঘরে। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিয়ে রাখবেন। সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে কালচিতি, যেটা সাইলেন্ট কিলার কালাচ বলা হয়। কালকে একটা বিশাল ধরা হয়েছে রাত্রেবেলা। এই সাপের বিষ নেই, এরা দাঁড়ার সাপ, এরা বাড়িতে ঢুকে ইঁদুর টিঁদুর খাওয়ার জন্য দিয়ে ওই জাল ছিল, জালে জড়িয়ে। বাড়িতে প্রত্যেকটা বাড়িতে কই মাছ ধরা জাল কিনে রাখবেন। একবেলা মাছ না খেয়ে মাংস না খেয়ে 100 টাকা জাল কিনে রাখবেন। বাই চান্স বাড়িতে সাপ ঢুকে গেলে সঙ্গে সঙ্গে লাঠি করে জালটি ফেলে দেবেন। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, ওঝাগুনের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিবেন, কাপড় চুপড়, আলমারি, সিঁড়ি, প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিন দেবেন। আমি Jahangir Mondal, wild life rescuer. এই সাপটির বিষ নাই, এটা হচ্ছে দাঁড়ার সাপ, কোন রকম বাড়িতে ঢুকে জালে জড়িয়ে গেছে। চেহারা দেখেছেন?
মোটা যা।
যায় রে সাইজে।
এরা বাড়িতে বাড়িতেই ঘুরে, এরকম জাল বাড়ির সাইডে ফেলে রেখেছিল, সাপের জড়িয়ে গেছে। যত তেজি সাপও জালে কাই হয়ে গেছে। সেদিন আপনাদের মিষ্টি কারখানাতে রাত 2টোর সময় ঢুকে গেছে গোখরো সাপ।
এই যে এখানে এই মিষ্টি ময়রা দেরি চলে গেছে, ধরে নিয়ে গেছে তো।
রাত্রি 2টোর সময় এসে ধরে নিয়ে গেছে। এটা চটা থলে নিয়ে আসুন, দেরি দেরি বস্তা থলে নিয়ে আসুন, তাড়াতাড়ি দেরি করুন না।
হ্যাঁ, থলি চাইছে।
সিমেন্টটা তুলে দাও না একটা,
তাহলে থলে নামও ঢেব না, কাজও ঢেব না, মেশিনটাকে শুদ্ধ বাঁচিয়ে দেবে।
নামও ঢ্যাম না, কাজও ঢ্যাম না।
বিশাল ক্ষমতা এর।
দাঁড়া না তুই,
ছেড়ে যাচ্ছে, ছেড়ে থাকবে।
এরকম যদি ছাড়া হয়ে যায়
ফুটো নাই তো, বস্তাটা ফুটো নাই তো,
তো এবার মানে ছাড়ানো হয়ে গেছে, মানে তো পালানোর চেষ্টা করছে।
নাই তো, ফুটো নাই তো, ফেলুন, ফুটো নাই, ফুটো নাই তো, মাথা গলাতে পারলে বেরিয়ে ফেলবে।
সাদা আছে,
দেখো ফেলুন, ফেলুন,
উপরটা করে দাও খালি। হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
চার সাপ হলে কত কত ঢুকে যেত, এই শালা ঢুকতে চায় না।
জাল করে ছেড়ে দিচ্ছে।
বেরিয়ে যেতে চাইছে, ও পালাতে চাইছে আর কি ছুটে।
বস্তা নিয়ে এলে এটি পচা বস্তাটাকে
এই ছিঁড়ে বেরিয়ে চলে, এবার ফাটিয়ে দিবে ও। এটা হবে নি, ফাটিয়ে দিবে।
এই লাইটটা যদি মেরে দেয় জ্বালিয়ে দিবে ওই জায়গাটা।
একটা বস্তা বড় দেখে নিয়ে
বস্তা আনছে, ওটাকে বার করে দাও। আনছে বস্তা।
কাঁচি টাকা দে।
খামারিতে।
আচ্ছা,
ওই তো
ওই ভিতরটা যা কাঠ ফাট যা চিক ফিক আবর্জনা ডোঙা ফোঙা সব বেরোনি তো হবে তো।
আর বেরিয়ে গেছে।
এই বস্তাটা ভালো নয় তো, পচা বস্তা তো, বস্তাটা পচা।
চারদিকটা ঘুরিয়ে দিন। হ্যাঁ
ভিডিও কর না, তুই কি বানা
আমি করে আছে বন্ধ করে
ওই যে জালটা বসে গেল তো, ওই জন্য তো জব্দ হয়ে গেছে। জালটা বিশাল বসে, ওই জালটা বসে গেছিল তো, ওই যে জালটা কনে যে।
নামা নিচেটা, ভিতর দিকে নামা, ভিডিওটা দেখা, তুলে রেখেছো তো।
মুখটা ধরে রাখে।
তৈরিকে চচ্চড়ি করে খাওয়াতে হবে। লে ঢুকে দে তুই হাতে করে, ও ডবল বিষ খেয়ে আছে এখন।
ও যা লাফাচ্ছে হবে।
তুই ঢুকা দাঁড়বে, এটা ভালো। তুই দেখছি দেখ,
ডবল হাতে করে ঢুকে দাও তো।
তবে অন্য লোক হাতে করে ঢুকায়, এই ভয় ভয় অন্য লোক নেই এসব সামনে মানে পটকায় ধরে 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 নিয়ে যাবি তো।
দাঁড়া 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 দাঁড়া,
ধরছি, ধরছি।
আটটলে কাকা কামড়ে দিতে তোমাকে।
এতে রক্ত বেরিয়ে চলে গেছে।
ওই তো ওখানটা কেটে গেছে
রক্ত। হ্যাঁ বে,
ঢ্যামনা এমনি তো ঢ্যামনাগিরি করছে।
যদি মানুষকে পাগড়িয়ে ধরে না, হাড়গোড় ভেঙে দিবে,
নামো ঢ্যামনা, ঢ্যামনা
এই রোহানের দিকে তাকাচ্ছে।
এর যা ক্ষমতা।
আসো।
এটা এখন রেগে গেছে, ভয় তো ঢোকাতেও চাইছে না মুখটাকে।
অন্য লোক ধরে ঢুকে দে।
না, যার সামলে ঢুকে যেত।
এটা যার সাপ নয় কাকা,
মুখটাকে খুলতে হবে।
না না না
বিষাক্ত সাপ এটা।
না রে, ঢ্যামনা সাপ।
বস্তাটা সিধা নিচেটা ধরো না, বস্তা
নিচেরটা টানো, নিচেরটা।
বুঝতে ধরো, সিধাটা উপরটা উপরটা তুলো বাবু, সিধাটা
হ্যাঁ, ওইটা না,
এইখানটা ধরে টানবে, এখানটা ধরে তুলে নিতে হবে বস্তাটা।
না ঢুকে দাও ওটাকে,
যা ঢুকবো ঢুকবো, দেখছি আমি ঢুকবো।
না তো এখানে
যা ধান সব থেকে
লাঠিটাকে জড়িয়ে রাখো।
যা যা ঢুকবো, যা ঢুক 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 ঢুকবো ঢুকবো।
মেশিনটা টিপে ধরে টেনে নাও, মেশিনটা টিপে ধরে টেনে নাও, টিপে ধরে টানো, টানো, টানো।
হুম, টিপে রাখবি ভালো করে।
এইবার ছাড়,
হ্যাঁ,
দড়ি দড়ি দড়ি।
ওই যে দাঁতের মতো গুলো আছে না, ওতেই তো চিপা হয়ে কেটে গেছে।
একটা মেশিনই সাপ ধরা যাবে, যত বড় সাপ হোক, এই ফেলনা সাপ হবে, ওদের ক্ষমতা অনেক বেশি।
তো এদের গলাটাকে ধরতে হবে।
বন্ধ করো, বন্ধ।